আরে আমি এটা ডাব দিছি একদমই।
আর ওর আব্বু এদিকে না গেলে হতো না ভাইয়া। আঙ্কেল একটু সাইড দেন।
যাও।
এই এবার কালো রং লাগবে, চিকন তুলি লাগবে আমার। কালো রং আর চিকন তুলি, বর্ডার দেওয়ার জন্য চিকন, একদম চিকনটা লাগবে।
তোমার নাম কি বাবা? তুমি কোন স্কুলের শিক্ষার্থী?
এমএসসিবি গার্লস।
আচ্ছা, তুমি এই লেখনির মাধ্যমে কি চাও? তোমার মনের কোনো ভাষা আছে?
এই লেখনের মাধ্যমে আমাদের মনের ভাষা বুঝাইতে পারবো যে আমাদের দেশে যা যা হয়েছে এতদিন সেগুলো আমরা বোঝাতে পারবো, মানুষের মাথায় থাকবে যে হ্যাঁ একদিন এগুলো হয়েছিল। মানুষ এগুলো দেখলে এগুলো ভাবতে পারবে, স্মরণ করতে পারবে যে এগুলো আমাদের দেশে ঘটছিল, বা আমাদের পরে যারা আসবে তারাও এগুলো ততদিন যদি থাকে তাহলে তারা বুঝতে পারবে।
ঠিক আছে। বাবা কোন স্কুলে পড়ো? এমএসটিপিতে? তোমরা সবাই এমএসটিপি?
আমি আমরা যাইনি।
আচ্ছা, তোমরা যে এই লেখনির মধ্যে, এই লেখনির মাধ্যমে কি মনের কি ভাষা কিছু বলবো আমাকে?
করতে চাই লেখার মাধ্যমে। আমাদের শহীদ ভাইরা যে রক্ত দিয়েছে, আমরা এতটুকু করার মাধ্যমে তাদের একটা ইয়ে দিতে চাই।
তাদের স্মৃতি রেখে।
আমরা অসংখ্য শক্তি তাড়িয়ে আমরা নতুনভাবে একটা বাংলাদেশ গড়তে চাই। আমাদের স্টুডেন্টরা আমাদের পরিশ্রমের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ গড়তে চাই।
আঙ্কেল, এদিক দিয়ে না, ওইদিক দিয়ে নিচে নিয়ে যান, নিচে নিয়ে যান।
তোমার সাথে একটু কথা বলি। তোমার নাম কি? তুমি কোন কলেজের ছাত্র?
আমি জেলা স্কুলে পড়ি, দশম শ্রেণী।
জেলা স্কুলে। কোন ক্লাসে? দশম শ্রেণীতে। এই যে তোমার দেয়ালে লেখনী করতেছে, এর মাধ্যমে তোমার মনের কি ভাষাটা প্রকাশ করতে যাচ্ছ তুমি?
লেখালেখি, চিত্রাঙ্কন হয় মূলত একটা বিজয়ের প্রতীক। এটা আমরা যেহেতু টানা 16 দিনের বেশি আমাদের উপরে একটা নির্যাতন চলেছে, আমাদের অনেক ভাই বোনদের উপরে গুলি চালানো হয়েছে, অনেক ভাই বোন আহত আছে যারা এখনো মনে করেন ভবিষ্যতে কিছু করতে পারবে না। আমরা অনেক কষ্ট করে বিজয়টা অর্জন করেছি। আমরা তো সবাই জানি যে আমাদের jashore-এ পুরো বাংলাদেশে অনেক ধ্বংসযজ্ঞ চলেছে। তো সবশেষে আমরা আমাদের বিজয়টাকে এইভাবে তুলে ধরা, আমরা মূলত অশুভ শক্তির বিনাশ করে এই কাজটা করার চেষ্টা করবো, ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালোভাবে ইয়ে করতে পারে।
Thank you.